এখন দেখুন বারো মাসই কিন্তু পিস ভীষণ সুন্দর। এগুলো স্লিভলেস দেখছেন, সেগুলোর কিন্তু এটা একটা সিম্পল যাচ্ছে। সামনেটা দেখুন ঠাসা একটা মিররের, অসম্ভব সুন্দর আজরাকের মধ্যে যাচ্ছে। এটাও যাচ্ছে দেখুন একটা মডেলের ওপরে মডেল যাচ্ছে,
অয়েল প্রিন্টের উপরে আছে,
প্রিমিয়াম কোয়ালিটির ক্যামব্রিক কটন কালেকশন কিন্তু যাচ্ছে।
সাধারণ কাজ। এগুলো কিন্তু আপনারা পুজোয় পরতে পারেন।
আর প্রত্যেকটা স্লিভলেসে লেস ভেরি ট্রেন্ডিং। আমার পোর্শনটা কিন্তু পুরো হ্যান্ডওয়ার্ক করা এবং আজরাকটা দেখুন পুরো কিন্তু চলে যাবে। থ্রি এক্সেল ফোর এক্সেল যারা আছেন তাদের একটা টু পিস সেট, একটা প্যান্ট আছে। প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর প্যাচ ওয়ার্কের জামদানি শাড়ি আমরা পরি, জামদানি কুট আছে একদম এক্সক্লুসিভ। নমস্কার।
আরও একবার চলে এলাম আপনার শপে।
হ্যাঁ,
আপনার শপ নেম এবং অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপ নেম হচ্ছে এসডিপি ফ্যাশন। আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু দক্ষিণেশ্বরে।
আচ্ছা, আজকে তাহলে কি দেখাচ্ছেন?
আজকে কিন্তু দেখাচ্ছি, আগের বারও ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কাছে নাইটি, কুর্তি, বেড কভার সবই পাওয়া যায়। আজকে কিন্তু থাকছে পুরোটাই একটা কুর্তির একটা শর্ট ভিডিও কিন্তু থাকছে আজকে। এখানে কি কি ভ্যারাইটিস আছে এবং কত দাম থেকে স্টার্ট, কত সাইজ অবধি আমাদের কাছে পাওয়া যায়, জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি যাতে যারা কাস্টমার আছে তাদের বুঝতে সুবিধা হয়। বা যারা
আচ্ছা, আপনার লোকেশান যেহেতু দক্ষিণেশ্বর, ট্রান্সপোর্ট তো খুবই ভালো আছে, সব জায়গা দিয়ে আসতে পারবে,
হুম হ্যাঁ এখান থেকে সব সব হ্যাঁ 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 সব জায়গায় মানুষ আসতে পারবে। দক্ষিণেশ্বর মেট্রো থেকে আসতে পারবে, দক্ষিণেশ্বর স্টেশন আছে, ওখান থেকে সমস্ত জায়গায় মানুষ আসতে পারবে। আর এখান থেকে মাল যে কোনো জায়গায় অনলাইনেও পৌঁছে দেওয়ার সুব্যবস্থা কিন্তু রয়েছে।
মানে যারা আসতে পারবেন।
যারা আসতে পারবে না তারা অনলাইনে অনায়াসেই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
স্টার্টিং কি আছে কুর্তির?
স্টার্টিং কিন্তু আমাদের কাছে নাইনটি নাইন থেকে, তবে আরো কমে আমাদের থাকে, কিন্তু এই মুহূর্তে আমাদের নাইনটিন, যেহেতু পুজো আসছে বুঝতেই পারছেন, একটু নাইনটি নাইন থেকে আমাদের স্টার্ট আছে।
আচ্ছা
তবে আজকে কিন্তু নাইনটি নাইন দেখাবো না, আজকে কিন্তু একটু ভালো কালেকশন দেখাবো, যাতে সবাই অ্যাটলিস্ট বুঝতে পারে, কারণ কম দামে তো সবসময় দেখানো হয়।
আচ্ছা
একটু কোয়ালিটি প্রোডাক্ট আজকে দেখাবো, যারা একটু ভালো নিতে চান তারাও বুঝতে পারবেন যে এখানে ভালো কোয়ালিটিরও কত ভালো পাওয়া যায়।
আচ্ছা, তাহলে শুরু করি দেখা।
হ্যাঁ হ্যাঁ ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু পিওর মোমবাটিকের মধ্যে একটা বুটিক যাচ্ছে, ঠিক আছে, একটা বুটিক প্রিন্ট যাচ্ছে, ভীষণই লাইট ওয়েটেড কিন্তু একটা কুর্তি যাচ্ছে।
আচ্ছা,
একদম ফোকাস করতে বলবো যে গলার কাজটা দেখুন, স্কোয়ার গলার মধ্যে যাচ্ছে। অভিনব তো এখন দেখুন বারো মাসই কিন্তু বলতে গেলে মানে কয়েক মাস ছাড়া গরম কিন্তু সব সময়তেই থাকে। সুতরাং আমরা চেষ্টা করি যতটা কমফোর্টেবল একটা ফ্যাব্রিক দেওয়ার জন্য, যাতে মানুষের পরে আরাম লাগে এবং যেটা একটু স্টাইলিস্ট হয়। বুটিক কালেকশনের মধ্যে যাচ্ছে, পুরো আজরাক দিয়ে কিন্তু প্যাচ করা। সবচেয়ে বড় ব্যাপারটা যেটা, এটা কিন্তু প্লাস সাইজে যাচ্ছে। এটা কিন্তু আপনার যাচ্ছে Fifty four, fifty two, fifty এই সমস্ত সাইজে।
আচ্ছা, এগুলোর কি পকেট থাকছে?
না, এগুলোর কিছু কিছুর পকেট আছে, আবার কিছু কিছুর পকেট থাকে না, কিন্তু এইটার কিন্তু পকেট রয়েছে।
আচ্ছা।
আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু আপনারা পকেট পেয়ে যাবেন, কিছু জিনিসে কিন্তু পকেট থাকে না।
আচ্ছা,
এটা যাচ্ছে কিন্তু একটা মোডালের ওপরে, ভীষণ সুন্দর মোডালের ওপরে কিন্তু পুরো বান্দেজ কাজ। আর গলার সামনেটা দেখুন, একদম কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে। এক্সক্লুসিভ পিস, ভীষণ সুন্দর, একদম মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে কত দামের মধ্যে হতে পারে এটা। এটা ভেরি নমিনাল প্রাইস, মানে আড়াইশো টাকারও কম।
কি বলছেন?
হ্যাঁ, কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু প্লাস সাইজ, forty six, forty eight, fifty সাইজের কিন্তু দেখাচ্ছি আড়াইশো টাকার কমেও মোডাল প্লাস অরিজিনাল কিন্তু মিরর ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখুন এক্সক্লুসিভ বুটিক, যেটা এখানে পাবেন আর কোথাও পাবেন না। এক্সক্লুসিভ বুটিক স্লিভলেসে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যামব্রিকের মধ্যে যাচ্ছে। গলার কাজটা শুধু একবার ধরতে বলবো, যেগুলো স্লিভলেস দেখছেন সেগুলোর কিন্তু প্রত্যেকটা থ্রি কোয়ার্টার হাতা কিন্তু ভেতরে রয়েছে, প্রত্যেকটার কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, হ্যাঁ ছোট হাতা কিন্তু নয়, যেহেতু আমাদের ওন ম্যানুফ্যাকচারিং এবং প্রত্যেকটার আপনার পকেট পেয়ে যাবেন, প্লাস যেটা থ্রি কোয়ার্টার হাতা কিন্তু ভেতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর কি কালার হয় নাকি সাইজ চেঞ্জ?
না, যেগুলো এক্সক্লুসিভ দেখাচ্ছি সেগুলো যেমন এইটা একটা এক্সক্লুসিভ, এইটা কিন্তু এক রকমই আছে।
আচ্ছা।
যেগুলো এক্সক্লুসিভ বুটিক পিস সেটা কিন্তু ওয়ান পিস করে আপনারা পাবেন, ঠিক আছে। আচ্ছা, ইন্ডিগো আজরাকের কিন্তু আমার কাছে প্রচুর ধরনের কোয়ালিটি আছে, মানে কোয়ালিটি আর আপনি ডিজাইন দেখে কিন্তু শেষ করতে পারবেন না যে কত রকমের এক্সক্লুসিভ রয়েছে। এটা একটা সিম্পল যাচ্ছে, অনেকে তো সিম্পলও পরে, সেজন্য একটা সিম্পলও দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা যাচ্ছে হচ্ছে আর একটা এক্সক্লুসিভ বুটিক পিস, একদম এরকম প্যান কলারের মধ্যে যাচ্ছে। চেস্টের সামনেটা দেখুন, ঠাসা একটা সুন্দর কাজ, একদম পাঞ্জাবি স্টাইলে কিন্তু লং কুর্তি আছে। এটা কিন্তু পুরো কাটদানা ওয়ার্ক করার সাথে কিন্তু একদম পুরো হ্যান্ড ওয়ার্ক করা যাচ্ছে। হাতার কাজটা দেখুন ভীষণ সুন্দর, কিন্তু এই রকম ভাবে ডিজাইন করা রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির খাদির ওপরে কিন্তু এটা করা রয়েছে, একদম প্রিমিয়াম, একদম তুলোর মতন কিন্তু সফট কোয়ালিটিতে এটা যাচ্ছে, ঠিক আছে। কালারটাও ভীষণ সুন্দর। এক একটা বুটিক সেটে আপনি দুটো করে কালার পেতে পারেন, ঠিক আছে। এইটা যেমন এই কালার একটা আছে, একটা আছে ল্যাভেন্ডার কালার, দুটোই কিন্তু সোভার কালারের উপর যাচ্ছে। দেখুন ব্ল্যাক কালারের আজরাক, এটা যাচ্ছে ব্ল্যাক আজরাক, তার সাথে কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে সামনে মিররের, অসম্ভব সুন্দর। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমাদের গলার কাজগুলো কিন্তু সব অভিনবত্ব রয়েছে। গোল গলা, ভি গলা, একদমই সেই একঘেয়ে গলা নয়, স্কোয়ার গলা, আম গলা, পান গলা, ভি গলা, ভ্যারাইটিস কিন্তু গলা আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা কিন্তু প্লাস সাইজ অবধি পেয়ে যাবেন আমাদের কাছে, কিন্তু এক্সট্রা স্মল থেকে নিয়ে শুরু করে একদম plus size fifty six size অবধি কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এটা যাচ্ছে দেখুন একটা পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, এরকম কিন্তু আপনারা কলমকারিতেও পাবেন। এইগুলোর প্রাইস আপনাকে কি বলবো, দুশো টাকারও কিন্তু কম, একদমই তাই, দুশো টাকারও কিন্তু কমের মধ্যে যাচ্ছে।
প্রচুর কালেকশন আছে, পিছনে দেখাই যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন দেখুন, ভিডিওতে জাস্ট আমি কয়েকটা দেখাতে পারছি, সব তো দেখানো সম্ভব নয়। আপনারা স্টোরে আসুন, ভিজিট করুন, নিজের হাতে ধরে দেখে তারপরে কেনাকাটা করুন। বা যারা আসতে পারছেন না তাদের কিন্তু অনলাইনে একদম সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। এটাও যাচ্ছে দেখুন একটা মডেলের ওপরে, একদম ভি কাটে যাচ্ছে, ভীষণ সুন্দর ভি কাটে যাচ্ছে, পুরো কিন্তু কাঠদানার সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে।
কাপড়টা মনে হচ্ছে প্রচুর সফট,
ভীষণ সফট, মানে এগুলোর মানে দশ গ্রামও ওজন হবে কিনা সন্দেহ আছে।
প্রিন্টটা অসাধারণ দেখুন,
প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু মডেল যাচ্ছে, ভেরি ভেরি রিজনেবল।
অয়েল প্রিন্টের উপরে আছে।
এগুলো কিন্তু আড়াইশো টাকার কমে আপনারা পেয়ে যাবেন, একদমই তাই।
সামনেই পুজো, তাহলে চলে আসুন।
দেখুন কি দারুণ, এগুলো একদম মানে মানে কাগজের মতন হালকা, প্রিমিয়াম কোয়ালিটির ক্যামব্রিক কটন। গলার কাজটা কিন্তু পুরো এরকম। অনেকে আছে যারা বেশি কাজের পছন্দ করে না, সোবার কালেকশন পছন্দ করে, এগুলো কিন্তু তাদের, এদের কালার চার্টের চার্টগুলো কিন্তু ভীষণ সুন্দর। এবার দেখাচ্ছি দেখুন ইন্ডিগোর মধ্যে আমাদের প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা যাচ্ছে একটা ইন্ডিগো, দেখুন গলার কাজটা কিন্তু এরকম পান গলার মধ্যে যাচ্ছে। গলার এখানে কিন্তু সুন্দর বুটিকের কাজ করা, এখানেও কিন্তু অল হ্যান্ড স্টিচের কাজ করা, একদম লেটেস্ট বুটিক কালেকশন কিন্তু যাচ্ছে। সাইজ কিন্তু একদম ছোট থেকে প্লাস সাইজ অবধি আপনারা কিন্তু পেয়ে যাবেন। এক্সক্লুসিভ জিনিস নিয়ে ব্যবসা করতে চাইলে কিন্তু আসতেই হবে এসডিপি ফ্যাশনে। নেক্সট দেখুন একটা রেড এর মধ্যে ভীষণ সুন্দর এমব্রয়ডারি পুরো ওয়ার্ক করা,
গলার গলার কাজটা দেখুন, অসাধারণ কাজ। এগুলো কিন্তু আপনারা পুজোয় পরতে পারেন
একদম। আর এটা কিন্তু হাতাতেও কাজ করা রয়েছে এবং দামানেও কিন্তু কাজ করা রয়েছে, আর অল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে। ভীষণ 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 সুন্দর একটা আইটেম, একদম রিজনেবল।
এবং রিজনেবল।
এটা দেখুন পুজোতে হালকা সকালে পরার জন্য ভীষণ ভালো, জিন্সের ওপরে স্কার্টের ওপরে কিন্তু পরা যেতেই পারে, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু ভীষণ কম দামে পাওয়া যাবে, ভীষণই কম দামে কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
এবং এগুলোর তিনটে চারটে করে কালার থাকবে নাকি?
হ্যাঁ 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 তিনটে চারটে করে কালার রয়েছে। এটা দেখুন ব্ল্যাক আজরাকে, ভেরি ক্লাসি একটা কিন্তু পিস। এইরকম যাচ্ছে গলার ডিজাইনটা,
গলার কাজটা দেখুন,
আর প্রত্যেকটা স্লিভলেসে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া রয়েছে।
সবকটাই ইউনিক কালেকশন পাবেন এখানে।
একদম ইউনিক কিন্তু বুটিক কালেকশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার দেখুন ইন্ডিগো অনেক দেখেছেন, কলার দেওয়া স্লিভলেস দেখাচ্ছি। কলার দেওয়া স্লিভলেস ভেরি ট্রেন্ডিং। আমার মনে হয় না এইটা যেটা আমি বানিয়েছি, আমরা যেটা বানিয়েছি এটা এখন অবধি কোথাও দেখানো হয়েছে বলে। কলারের মধ্যে যাচ্ছে ব্রড নেকের মধ্যে একদম স্লিভলেস হাতা, যারা থ্রি কোয়ার্টার পরতে চান তাদের জন্য কিন্তু থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া রয়েছে। ফুল কিন্তু দেখুন এখানে আমরা ক্রস স্টিচের কাজ করিয়েছি এবং চেস্টের পোর্শনটা কিন্তু পুরো হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এগুলো কিন্তু একদম মানে এক্সেল সাইজ থেকে নিয়ে কিন্তু আপনারা একদম প্লাস সাইজ অব্দি পেয়ে যাবেন। দেখুন হোয়াইট, হোয়াইট কিন্তু সব সময়ের জন্য দারুণ, মাখনের মতন কোয়ালিটি। এবং আজরাকটা দেখুন পুরো কিন্তু এরকম প্যাচ ওয়ার্ক করা রয়েছে। ভেরি ভেরি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। স্লিভলেস আছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে।
নিচেও খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। Next item,
next দেখুন আরেকটা বাটিকের মধ্যে দেখাচ্ছি, এটা সাইজটা আরো বড়, এটা কিন্তু ফিফটি সিক্স সাইজ অবধি কিন্তু চলে যাবে। বাটিকের সাথে কিন্তু আজরাকের প্যাচ ওয়ার্কের ডিজাইনের একটা বুটিক কুর্তি কিন্তু আমরা রেডি করেছি। ভীষণ সফট, ভীষণ সুন্দর এই কালেকশনটা। আচ্ছা, কুর্তির কালেকশনটা আপনারা দেখে নিলেন। এবার আমি কিছু একদম কম সংখ্যক কিন্তু টু পিস আর গাউনের কালেকশন দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমার কাছে কি কি আছে। স্টক তো প্রচুর আছে, জাস্ট এটা কয়েকটা স্যাম্পল আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ফার্স্টে দেখাচ্ছি দেখুন পিওর আজরাকে। হ্যাঁ, পিওর আজরাকে এখন ধুতি প্যান্ট কিন্তু ভীষণ ট্রেন্ডিং। পিওর আজরাকে যাচ্ছে হচ্ছে এটা টপ, আর এটা হচ্ছে একটা ধুতি প্যান্টের সেট।
সব সাইজের মহিলারা এখানে তাদের সাইজের জিনিস পেয়ে যাবে।
একদম একদম মানে যারা ভীষণ স্লিম তাদের থেকে নিয়ে কিন্তু যারা প্লাস সাইজ, যারা ভীষণই হেলদি, তারাও কিন্তু আমাদের কাছে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আপনাদের নিজের পছন্দ মতো জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বুটিক কালেকশন থেকে, ধুতি প্যান্টের সেট থেকে, ইভেন কট সেট থেকেও কিন্তু প্লাস সাইজে আমাদের কাছে পাওয়া যায়, যেটা অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। আমাকে আমাদেরকে মোটামুটি একটা আপনারা কমের কম সাইজে তো পাবেনই, সেটা তো আমি ছেড়েই দিলাম, কিন্তু প্লাস সাইজ স্পেশালিস্ট কিন্তু বলতে পারেন। প্লাস সাইজে কিন্তু সমস্ত রকম কালেকশন আমি দেখাবো। ছোট সাইজ তো আছেই, তবে যেই টু পিস গুলো আমি দেখাতে বসেছি সেগুলো কিন্তু মেনলি প্লাস সাইজের উপরেই দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন। ঠিক আছে, এইটাও যেটা সেটটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু double X L, three X L, four X L যারা আছেন তারা কিন্তু অতি অবশ্যই নিতে পারবেন। এটা যাচ্ছে পিওর আজরাকে কিন্তু একটা ধুতি প্যান্টের সেট, ভেরি রিজনেবল প্রাইসে। মানে কতটা রিজনেবল প্রাইসে মানে চিন্তা করতে পারবেন না। যে সমস্ত দিদিরা লাইভ করে তারা আমাদের আমার থেকে নিয়ে মানে ডবল বললেও ভুল হবে, তারা তিন ডবল কিন্তু প্রফিট করে থাকে। ঠিক আছে, এটা দেখুন, এটা যাচ্ছে একটা ফিফটি টু চেস্টের কিন্তু, হ্যাঁ ফিফটি টু চেস্টের একটা টু পিস সেট। একটা প্যান্ট আমি খুলে দেখাবো যে কত বহরের, কত বড় বহরের আমরা প্যান্ট বানাই। যে ফিফটি সাইজ বলে যে ছোট বহর তা কিন্তু নয়, এইরকম এলাস্টিক থাকে, প্রত্যেকটায় কলি থাকে এবং আমরা কিন্তু দড়িও দিয়ে থাকি। ভীষণ সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখুন, ভীষণ সুন্দর একটা এরকম পান গলা বা ইউ গলা বলতে পারেন, এই শেপে যাচ্ছে এবং তার সাথে কিন্তু পুরো সিকোয়েন্স আর কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে।
এগুলোর চারটে পাঁচটা কালার।
এইগুলোরও কিন্তু আপনারা কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। মিনিমাম আপনারা সেট কেটে দুটো নিতে পারবেন। কালামকারি, কালামকারি সেট কিন্তু সব সময়ের জন্য ভীষণ একটা হাই ডিম্যান্ডিং থাকে। পিওর কটনের মধ্যে কিন্তু এটাও কিন্তু প্লাস সাইজেই যাচ্ছে।
প্রত্যেকটা ছোট সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে প্লাস সাইজটাই বেশি করে দেখাচ্ছি যেহেতু এগুলো সবার কাছে থাকে না এবং প্লাস সাইজের ডিমান্ড কিন্তু সবসময়তেই আমাদের কাছে থেকে থাকে। এইটার গলায় দেখুন, গলার কাটিংটা কিন্তু একটা গ্লাস কাটিং গলা রয়েছে। প্রত্যেকটা গলার কাটিং কিন্তু আমরা অভিনবত্ব রাখার চেষ্টা করেছি, মাখনের মতন কোয়ালিটির হচ্ছে জিনিস এটা। নেক্সট আরেকটা যাচ্ছে দেখুন,
অসাধারণ একটা কম্বিনেশন,
দারুণ সুন্দর কম্বিনেশন, একদম আংরাখা স্টাইলে কিন্তু একটা আমরা করার চেষ্টা করেছি। একদম চেস্ট পোর্শনে কিন্তু ভীষণ সুন্দর প্যাচ ওয়ার্কের কাজ করা, তার সাথে কিন্তু সিকোয়েন্স আর থ্রেডের কাজ করা রয়েছে। প্যান্টটা কিন্তু একদম মিক্স ম্যাচে কিন্তু করা রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু দেখতে এই সেটগুলো আপ টু ছোট সাইজ থেকে পেয়ে যাবেন। এটা দেখুন, এটা হচ্ছে পুজোর একটা দারুণ জামদানি শাড়ি আমরা পরি, জামদানি কুর্তি আমরা পরি, কিন্তু এইটা হচ্ছে একটা জামদানি টু পিস, যেটা কিন্তু আমরা কি জানি যে কুর্তি আর প্যান্ট মানে টু পিস, কিন্তু এটা কিন্তু কুর্তির সঙ্গে দোপাট্টা, দোপাট্টাটাই কিন্তু দেখার মতন রয়েছে। আমরা কিন্তু কি করেছি, এখানে কিন্তু একটা ওয়ার্ক করে দিয়েছি, তার সাথে কিন্তু এখানেও একটা দারুণ সুন্দর ওয়ার্ক যাচ্ছে হাতে। দোপাট্টাটা একটু খুলে দেখাবো, দোপাট্টাটা কিন্তু পুরো এরকম কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা দোপাট্টা কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে।
অসাধারণ একটা কাজ।
একদম এক্সক্লুসিভ জিনিস, এক্সক্লুসিভ কালার যাকে বলে,
কালেকশন কিন্তু প্রচুর পেয়ে যাবেন।
ঠিক আছে। নেক্সট দেখুন, হোয়াইট এর মধ্যে ভীষণ সুন্দর হোয়াইট এর মধ্যে, এটা একদম কিন্তু স্মল সাইজের মধ্যে যাচ্ছে। যারা স্লিম তাদের কিছু না দেখালেও তো হয় না, ভীষণ সোপার একটা হোয়াইট এর মধ্যে কিন্তু যাচ্ছে হচ্ছে এই কালেকশনটা। নেক্সট দেখুন, কট সেট, ভেরি ডিমান্ডিং এখন কিন্তু কট সেট, হোয়াইট এর মধ্যে যাচ্ছে, এই রকম থাকছে হচ্ছে কলার দেওয়া, নিচটা পুরো আমব্রেলা কাটের মধ্যে যাচ্ছে, আর সাথে থাকছে কিন্তু প্যান্ট। এটা দেখে আপনার কি মনে হচ্ছে? এটা একদম প্লাস সাইজের কিন্তু কটসেট দেখাচ্ছি। Forty six, forty eight, fifty size অব্দি কিন্তু এই কটসেট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু একটা just celebrity look collection. Next দেখুন,
অসাধারণ এবং ইউনিক।
একদম একদম কাপড় দেখেই বুঝতে পারছেন এত কমফোর্টেবল হবে, মানে একদম মানে পাপড়ের মতন আর কি হালকা,
এই কাজটা দেখুন, সুতোর কাজ করা আছে।
পুরো গলায়, হাতে, নিচে এবং প্যান্টের নিচেও কিন্তু অদ্ভুত সুন্দর করে কাজ করা রয়েছে। প্রত্যেকটা প্যান্ট কিন্তু কলিতে যাচ্ছে, এক্সক্লুসিভ কটসেট, এর কালার চার্ট গুলো কিন্তু অসাধারণ এসছে। এটা কিন্তু তিনটে কালার চার্ট রয়েছে, একটা পেস্তা গ্রিন রয়েছে, একটা হোয়াইটে রয়েছে, অদ্ভুত সুন্দর দেখতে প্রত্যেকটাই। নেক্সট দেখাচ্ছে দেখুন ইন্ডিগোর একটা টু পিস সেট, এটা যাচ্ছে pure indigo two piece set, তাও কিন্তু আবার প্লাস সাইজে, ভেরি নমিনাল একদম প্রাইস, মানে প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে টু পিস সেট আবার ইন্ডিগো, সেটাও আবার প্লাস সাইজে পাওয়াটা কিন্তু একদমই ইম্পসিবল একটা ব্যাপার।
এইটা দেখুন, ভীষণ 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 সুন্দর যাকে বলে,
এটা এটা মনে হচ্ছে থ্রি পিস নাকি?
একদম থ্রি পিস আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, তবে এতটুকু মানে এতগুলো জিনিস ভিডিওর মধ্যে দেখানোটা খুবই ইম্পসিবল। জাস্ট একটা দেখালাম। থ্রি পিসও আমাদের কাছে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। পিওর বাটিকের মধ্যে কিন্তু যাচ্ছে থ্রি পিস সেট, স্লিভলেসে যাচ্ছে, থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া রয়েছে। এটাও কিন্তু যাচ্ছে আপনার fifty four, fifty two, fifty four কিন্তু যারা আছে তারা অনায়াসেই কিন্তু এটা এইসব কালেকশন দেখতে পারে। মানে প্লাস সাইজেও থ্রি পিস সেট আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল রয়েছে। আছে কিছু গাউনের কালেকশন, জাস্ট দুটো গাউন আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে গাউন, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি করা ফুল কিন্তু গাউন যাচ্ছে। প্লাস সাইজেও কিন্তু আমাদের কাছে গাউন অ্যাভেলেবেল রয়েছে। এটাই যাচ্ছে একটা প্লাস সাইজে গাউন, দেখুন ভীষণ সুন্দর দেখতে, দারুণ সুন্দর দেখতে। প্লাস সাইজে কিন্তু আমাদের কাছে গাউনও অ্যাভেলেবেল রয়েছে।
অসাধারণ সব কালেকশন।
এর মতো এখানেই তাহলে কুর্তির কালেকশনটা আমি শেষ করলাম। প্রচুর আরো কালেকশন আছে, দেখতে গেলে কিন্তু আসতেই হবে এসডিভি ফ্যাশন। সেটা কোথায়? সেটা হচ্ছে একদম দক্ষিণেশ্বর স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিটের ডিস্টেন্সে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইনে কেনাকাটা করার সুব্যবস্থা কিন্তু রয়েছে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার।
Thank you.